প্রিয় Dhrubo, প্রিয় মানুষ, আপনি আপনার কবিতায় লিখেছিলেন একদিন আপনি পাখি হবেন, একলা আকাশ একলা ডানায় চুপটি করে পাড়ি দেবেন। আচ্ছা, আমি যদি বলি আপনার ওই বুকে আমায় নিয়ে উড়ুন, তবে কি সে কথা রাখবেন আপনি? আচ্ছা, ধরুন যদি কখনো আবদার করি, চলুন পালিয়ে যাই কোনো নির্জন সাগর পাড়ে, যাবেন আমার সাথে? পাশাপাশি দুজন দাঁড়াবো, আর আমাদের নামহীন সম্পর্কের সাক্ষী থাকবে সমুদ্র। জানেন, আমার মনের গোপন কোণে আপনি আছেন প্রাণের আরাম হয়ে। আমি জানি আপনি পাশে এসে দাঁড়ালে আমার বিষণ্ণ গ্রীষ্মের দুপুর হয়ে উঠবে রঙিন বসন্ত। আপনি হলেন আমার বিশু পাগল, যার শব্দের মালায় আমি নিজেকে সাজাই, ঠিক যেভাবে নন্দিনী নিজেকে সাজাত রক্তকরবীর সাজে। এই চিঠি যদি কখনো পড়েন আপনি, ততদিনে আপনার সাথে আমার দেখা হয়ে গেছে। আর এই চিঠি পড়তে গিয়ে মনে পড়ছে আমার কথা। যেই মুহূর্তে আমি ঢাকায় এলাম, বাস থেকে নামলাম, ঠিক সেই মুহূর্ত থেকেই আমার মনে হলো আপনি আমার কত কাছে, যেন হাত বাড়ালেই আপনাকে ছুঁতে পারি। আর তারপর দেখা হতেই বুকের ভেতর ঝড় তুললেন আপনি। হঠাৎ করে বিষাদের মারওয়া থেমে গিয়ে বেজে উঠল আনন্দ ভৈরবী। আমার মেঘলা মনে আপনি হয়ে উঠলেন হঠাৎ ওঠা সূর্য। আপনি আমার শীতের দুপুরের মিঠে রোদ, আপনি আমার রুক্ষ দিনে হঠাৎ বয়ে যাওয়া সতেজ বাতাস। আপনি যে আমার আরো কত কি, সেসব লিখতে গেলে এই চিঠি আর এক পাতায় শেষ হবে না। যখন আমি জীবনের পথ খুঁজে ফিরছি, সবকিছুই যখন আমার কাছে এলোমেলো, ঠিক তখনই হাওয়ায় আপনি এলেন। আপনার কথা, ভাবনা, গান, কবিতা দ্রুতগামী ট্রেনের মতো আমায় নিয়ে ছুটে যেতে লাগলো অজানা এক তেপান্তরের মাঠ পেরিয়ে। অদ্ভুত এক আবেশে ডুব দিলাম আমি।
কি অসম্ভব ক্ষমতা আপনার! আমি মুগ্ধতায় আচ্ছন্ন হতে লাগলাম। তারপর আপনার সঙ্গে কথা, কি স্নিগ্ধ, সহজ, সুন্দর আপনি। আমি না নিজের অজান্তেই আপনার প্রেমে পড়ে গেলাম, কিন্তু সে কথা বলার সাহস আমার ছিল না। আমি তাই আপনার কথা, গান, কবিতা শোনার জন্য ব্যাকুল হয়ে থাকতাম। এসব কথা কখনো কোনোদিন আপনাকে বলতে পারবো কিনা জানি না, হয়তো ঠিকও হবে না। তবে এও তো মিথ্যে নয় যে আপনি আমার জীবনে এক সবুজ গাছের মতো, যার কাছে আমি শান্ত হয়ে বসতে পারি দিনের শেষে। আপনি হয়তো এই চিঠি পড়তে পড়তে ভাবছেন, এ কি পাগলের প্রলাপ বকছে মেয়েটি, কিংবা এই চিঠি হয়তো আপনি কখনো পাবেনই না। কিন্তু বিশ্বাস করুন, স্রেফ নিজের কাছে হলেও এর চেয়ে ভালোভাবে নিজের মনের অবস্থা বোঝানোর উপমা আমার জানা নেই। আপনার সে লেখার মতোই আপনি আমার প্রিয়তম অসুখ। প্রতিদিন আপনার নামে সন্ধ্যা নামে আমার মনের শহরে। ভালো থাকবেন প্রিয় মানুষ, আমার প্রেমে থাকবেন। আপনার কথাতেই শেষ করি আজ, কারণ আপনি তো আমার কথাই বলেন। আমার ভোরের আলোক জুড়ে দ্বিধা, আমার সকাল বিষণ্ণতায় ঠাসা, এক জনমের রাত্রি দিবস জুড়ে আমার নামে নিত্য যাওয়া আসা। আমায় দিও একটুখানি ছুঁয়ে, আমায় দিও একটুখানি মন, এই জনমের জন্ম মৃত্যু জানি তুমি মানেই আমার সমর্পণ। ইতি আপনার বিশেষ কেউ কিনা তা না জানা একজন।